আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up's live. আগের লাইভটা কাট হয়ে গেছে, হঠাৎ করে ইলেকট্রিসিটি ঠাস করে ডাউন হয়ে গিয়েছিল। যাই হোক, আমি ব্লেন্ডেড সিল্কের কালেকশনগুলো দেখাতে দেখাতেই লাইভটা কেটে গিয়েছে। আমি এখন আবার ব্লেন্ডেড সিল্কের কালেকশনগুলো দেখিয়ে দিব, ঠিক আছে? ব্লেন্ডেড সিল্কের পূজার কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে এগুলো নিতে হবে, ব্লাউজ বানাতে হবে, বিভিন্ন রকম ঝামেলা আছে, যদিও সময় আছে। আর ব্লেন্ডেড সিল্কের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের আউটলেটে। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে প্লাজা এয়ার, ধানমন্ডি, সোবহানবাগ মসজিদের ঠিক পাশে। ওখানে চলে গেলে আপনারা পেয়ে যাবেন ব্লেন্ডেড সিল্কের অনেক কালেকশন। আজকে আমি বিকালবেলা বলতে একটু পরে আমি চলে যাব আমাদের আউটলেটে, সেখান থেকে চেষ্টা করব ছোটোখাটো একটা লাইভ করার জন্য আপনাদের সাথে। আচ্ছা, ব্ল্যাক কুইন কি কি আছে সেগুলো আমরা ওখান থেকে আমি আপনাদেরকে একটু আপডেট দিয়ে দিব যে কি কি আছে স্টকে এবং কি কি ওখানে পাবেন, সেগুলো আমি ওখানে গিয়ে একটা আপডেট দিয়ে দিব। আর এখন আমি আপনাদেরকে কিছু ব্লেন্ডেড সিল্কের শাড়ি দেখিয়ে দিচ্ছি। অনেক উঁচু একটা হিল পরেছিলাম, পা ব্যথা, মাজা ব্যথা, সব ব্যথা করছে। আসিফ আমাকে বলেছিল তুমি উঁচা হিল পরতে পারবে না, আসলে আমি পরতে পারি না, সত্য স্বীকার করে নেই আমি সব সময়। আপু, কাতের তৈরি শিল্প, কিসের তৈরি শিল্প? কাঠের তৈরি শিল্প কবে পাবো? কাঠের তৈরি শিল্পের কাজ চলছে, ওয়েট করেন, ওয়েট এন্ড ওয়াচ কামিং। কাঠের শিল্প, মাটির শিল্প আসছে। আচ্ছা, এইটা হচ্ছে ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস 5600 টাকা এবং এটা হচ্ছে পূজা কালেকশন, ঠিক আছে? পূজা কালেকশন, এটা ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড কালার টাইপ যদিও, পূজা কালেকশন, ঠিক আছে? আমার ড্রেসটার প্রাইস হচ্ছে 1820 টাকা, যা যা লাগবে ইনবক্স করে দিবেন। আমার ড্রেসটা শ্রদ্ধার একটা ক্যাটালগ, আমি একদম খুব সুন্দর করে ভাঙিয়ে টাঙিয়ে বলে দিয়েছি লাস্ট লাইভে, আবার সুন্দর করে লাইভটা দেখে নিতে পারেন। আর ড্রেসটা একদম রিজনেবল, মাত্র 1820 টাকা, 20 টাকা, 1820 টাকা। আচ্ছা, এই হচ্ছে শাড়ি। 10-12টা শাড়ি আমি যাই পারি দেখিয়ে যাই, আমি শপে গিয়ে শপ থেকেও লাইভ করব, ঠিক আছে? আচ্ছা, ওকে। 1 উইক ধরে শুধু শাড়ি দেখাচ্ছেন, 1 উইক ধরে শাড়ি দেখাচ্ছি, শাড়ি তো বিভিন্ন রকম আসছে, তাহলে কি করব? আপু কোরআন শরীফ কভার আনো। হ্যাঁ, কোরআন শরীফের কভার, না, জায়নামাজের কাজ চলতেছে, কোরআন শরীফের কভারটা ঠিক আছে। আচ্ছা, এটা একটা ব্লু ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস 5600 টাকা, ঠিক আছে? আমি যে ড্রেসটা পরেছি এটার প্রাইস 1820 টাকা। আমার ড্রেসটার প্রাইস 1820 টাকা আর ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস 5600 টাকা। ওকে, পূজার সেল দেওয়া হবে ভেরি সুন, আগামী মাসেই দিব। আপনাদের হাতেও টাকা পয়সা তো থাকতে হবে, তাই না, পূজার সেল পাওয়ার জন্য। আমিও উঁচা পড়তে পারি না, আমি জীবনভর ফ্ল্যাট পরেছি। মাঝে মাঝে তো একটু স্টাইল করতে হয় না, উঁচা জুতা পরতে হয়। আচ্ছা, খাদি শাড়ি কি পূজার আগে আসবে? অল্প কিছু খাদি শাড়ি আসতে পারে পূজার আগে, তবে আপনি খাদি শাড়ি নিতে হলে আপনাকে শোরুমে চলে যেতে হবে, শোরুমে খাদি শাড়ি অ্যাভেলেবেল আছে। ভিআইপি ওড়না দেখান, শাড়ি দেখানো হারিয়ে গেছে ভিআইপি ওড়না। আচ্ছা, কালকে আমরা দেখব, কালকে, আগামী কালকে তসর সিল্কের শাড়ি, তসর সিল্কের শাড়ি, তারপরে ইয়ে শাড়ি, এগুলো আমরা শাড়ি দেখবো আগামীকালকেও। যেহেতু শাড়ি এখন একটা সিজন, যে আমরা সবাই পূজার জন্য শাড়ির একটা ইয়ে আছে, বিয়ে শাদী একটা সিজন চলছে, সবাই বিয়ে শাদীর জন্য শাড়ি কেনাকাটা করছে। সো এগুলা পরেও বিয়ে শাদীতে চলে যাওয়া যাবে পূজার জন্য, এই জন্য শাড়ির কালেকশনটাই বেশি। 5600 টাকা, সুন্দর লাগছে। হাতের কাজের টুপি,
ঢাকার অ্যাড্রেস
ঠিক আছে,
এখানে দুইটা অ্যাড্রেস দাও, কোনটাই দিবে? যে 225।
ওয়াও জোস। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস 5600 টাকা। এটার নাম্বার হচ্ছে 32, এটার নাম্বার হলো 32, ঠিক আছে, নাম্বার 32।
47 এটা ক্যাটালগ প্যাকেট করো।
এটা হচ্ছে ব্লাউজ পিস, পার্পল কালার। তুমি শাড়ি পরো, পইরো, আমি শাড়ি পরবো, ঠিক আছে। আপু বাটিক ড্রেস কবে আসবে? অন the way, এক সপ্তাহের মধ্যে বাটিক রিস্টক হবে।
কে করতেছে ক্যাটালগ?
পার্পল, পার্পল সেই সুন্দর শাড়িটা। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস 5600 টাকা।
অর্ডার
এটা ব্লাউজ পিস, আমার গায়ে ড্রেসটা অ্যাভেলেবেল আছে, যারা টপ ফ্যান আছেন তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন যদি আপনারা টপ ফ্যানে ডেলিভারি স্ক্রিনশটটা দিয়ে থাকেন রানিং লাইফ থেকে। মেম্বারশিপ কার্ড বানাও, হ্যাঁ মেম্বারশিপ কার্ডও আছে। আপু আপনি ব্লেন্ডেড সিল্ক শাড়ি প্রথমে যেটা পরেছিলেন 1 বছর আগে, ওইটা নিয়ে আসেন। ওইটা এত বছর আগেরটা, ওইটা দিয়ে কি করবেন এত আগেরটা? তোমার মতো গহনাগুলো আমাকে দাও, অন্য কিছু দেখাও।
ডেলিভারি ম্যান
দেখাবে না আজ? হ্যাঁ আপু শাড়ি পেজে দাও। তোমার জামাটার দাম কত? 1800। আগের লাইভ প্রবলেম ছিল। আমার তার প্রাইস 1820 টাকা, আমি যেটা পরেছি এটার প্রাইস 1820 টাকা। খুব সুন্দর একটা কালেকশন। মাস্ক আছে আপাতত নেই, মাস্কের কাজ চলছে।
বের করো ক্যাটালগ।
Purple colour blended silk হাতের কাজের শাড়ির প্রাইস 5600 টাকা। কালকের লাইভেও দারুণ দারুণ জিনিস থাকবে।
কি গোলগলি প্লেট আছে? কি গোলগলি ফুল প্লেট না শুধু
ময়ূর ডিজাইন আনেন, ময়ূর ডিজাইন তো আমি বাদই দিয়ে দিয়েছি। এটা গোলাপ কোলাজ, এই যে আমি যেটা পরেছিলাম এটার মতন চাইলে এটা নিতে পারেন, এটা সুন্দর আছে।
গোলগলি প্লেট?
কাতান টেবিল রানার আসে নাই আপু, কাতান টেবিল রানার এখন আনছি না, আর কয়েকদিন পরে আসবে। তবে তুমি শাড়ি পরলে সমস্যাও আছে, এক শাড়ি 10,000 পিস লাগবে। আল্লাহ, না অত লাগে না, অত বেচি না আমি, একেবারে মনে করো না যে আমি অত 10,000 পিস বিক্রি করে ফেলি, এরকম নয়। আচ্ছা এটা একটা ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস 5600 টাকা। এই শাড়িটা অনেক সুন্দর একটা কালার, এখন যেটা দেখাচ্ছি সুন্দর শাড়ি। খিমার দেখাবেন, খিমার এখন আর নাই, আসবে। আমি খুব অবাক হয়ে যাই কিছু কিছু মানুষ আমাদের এখান থেকে কিনে নিয়ে তাদের পেজে দিয়ে সেল করতেছে, বাট how, কেমনে এটা কেমনে সম্ভব যে এখান থেকে কিনে নিয়ে তারপর সেল করে কেমনে, আমি তো এটা বুঝি না। যাই হোক, সবুজ রঙের বাটিক দিও, ঠিক আছে দিব, বাটিক আবার আসবে, অনেক বাটিক আসবে। 450 বাটিক অ্যাগেইন রিস্টক হবে
এগুলো কি একটা একটা বেচা যাবে?
না সেট।
কিভাবে? সেট?
হ্যাঁ
এগুলো সেট করে রাখো না, সেট করে।
এই শাড়িটা খুব সুন্দর, খুবই সুন্দর, এবং কাজটা একদম পিটানো,
কেউ কি বিক্রি
খুবই দারুণ। বাটিক চাই। নেট আটকে যায় কেন? আটকে যাচ্ছে, আমি জানি না কেন আটকে যাচ্ছে।
আর আছে?
ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস 5600 টাকা। এটা ব্লাউজ পিস, এটাও সুন্দর। আপু আঁচল কি ডান হাতে হবে? আমারটা আপনি উল্টা দেখছেন because আমারটা ফ্রন্ট ক্যামেরা, এটা আমার বাম হাত, গট it? এটা আমার বাম হাত, এটা আমার ডান হাত। আপনি আমাকে ফ্রন্ট ক্যামেরায় দেখছেন। আচ্ছা, একটু শাড়ি অন্য পেজে দেখলাম সেল করছে, কোন পেজে? You look gorgeous dear. আচ্ছা করুক, সমস্যা নেই, আমাদের সব জিনিস অন্য পেজে সেল করে, অন্য পেজে কপি করে করুক, আমাদের এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কোনো সমস্যা নাই। আমার ছেলে সকালে ঘুম থেকে ওঠে, তোমরা কোনো ভালো না। কেন কি করেছি আমরা? তোমরা কোনো দেরি করে ওঠো ঘুম থেকে, তোমরা কোনো ভালো না। পাঞ্জাবির দুইবারই সোল খাইছে। আচ্ছা এবার শেষ থেকে সেল করো। কি কি কতগুলো কিনি আপু, আমরা তো একটাও পাই না। কাছ থেকে ওইটা কপি করে তারপর সেল করে। যারা অরিজিনাল বুঝে না সেই পাবলিকগুলো নকল করে। হ্যাঁ মানে আমি বুঝি না কিভাবে, I think আমাকে ওইটাই বলেছে যে এগুলো আমাদের থেকে কিনে নিয়ে তারপর তারা ওগুলো দেখিয়ে অর্ডার নেয়, তারপর অর্ডার নিয়ে কি যে জিনিস দেয় এটা তো আল্লাহ মাবুদই ভালো জানে। অর্ডার নিয়ে কি যে দেয়। আপু ওর না পাইছি আজকে, কেমন লাগছে বলেন? Purple colour blended silk হাতের কাজে এত সহজ, কপি করে সেম জিনিস তৈরি করা সহজ না, এত সহজ না, কোনো সহজ না। পার্পল কালার ব্লেন্ডেড সিল্ক হাতের কাজে শাড়ির প্রাইস 5600 টাকা।
আপনি ওখানে না গেঞ্জি এটাই আমার আপনার
কালকে দেখাবো জাম কাঁথা, ঠিক আছে আপু? কই তানো বুঝি না।
51।
কেমন আছেন? ভালো ভালো আছি। এটা ব্ল্যাক কালার একটা দেখেছিলাম, দুটো এভেলেবেল আছে মেবি। পুজোর জন্য পাঞ্জাবি আপু, পাঞ্জাবি কিন্তু দেখিয়েছি অলরেডি, পোস্টও করা হয়েছে। আরো পাঞ্জাবি পুজোর স্পেশাল কিছু পাঞ্জাবি আমি কাল দেখাতেও পারি, নাও দেখাতে পারি, তবে পরশু একদম মাস্ট পুজোর পাঞ্জাবি চলে আসছে, পুজোর জন্য স্পেশাল যে পাঞ্জাবি সেগুলো চলে আসছে, ঠিক আছে? আমি রিসেন্টলি দেখাবো, কাল দেখাইতে পারি, যদি কালকে কিউসি হয়ে যায় তাহলে কালকে চেষ্টা করবো আমি দেখিয়ে দেওয়ার, আর যদি না থাকে। মাস্ক কবে দেখাইলে? আমি নিয়েছি মাস্ক, অল্প কিছু ইয়ে করেছিলাম, মানে পেয়েছিলাম, স্টক আউট হয়ে গেছে 15 মিনিটের মধ্যে। আমি কি করব? 50টা না 60টা মাস্ক আসছে, 15 মিনিটের মধ্যে স্টক আউট হয়ে গেছে। আমার কিছু করে না, আমাকে জিজ্ঞাসাও করে নাই এরা, খারাপ। ইন্ডিয়াতে পাবো কি করে এই শাড়ি? হালকা কাজের, হালকা রঙের, হালকা রং, হালকা রং তো এখন দেখছি না। এটা হচ্ছে ম্যাজেন্ডা। ওয়াও, 5600 টাকা। ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস 5600 টাকা, ঠিক আছে। হালকা রঙের, হালকা রঙের এটা দেখতে পারেন। এটা আপু আমরা তোমার কাছ থেকেই নিব। আচ্ছা নেন, যেখান থেকে ভালো লাগে নেন। আমার কথা হচ্ছে কষ্টের টাকা যেন পানিতে না পড়ে, এটা আমার কথা। যেখান থেকে ইচ্ছা সেখান থেকে শপিং করেন, এটাই দোয়া করে কষ্টের টাকা যেন পানিতে না পড়ে। আপু আজকে জামা দেখাবেন না, রূপবতী দেখাও। আচ্ছা রূপবতীর মাত্র 3টা ড্রেস আমার হাতের কাছে আছে, না 4টা আছে, 4টাই দেখাই দিই, নিলে নিয়ে ফেলবেন। আবার কালকের লাইভে আবার ভালো ভালো জিনিস দেখাবো, ঠিক আছে। সহজ সুখ রিস্টক হয়েছে, সহজ সুখ মনের মতন 3 পিস, বেক্সি এক্সক্লুসিভ কালেকশন, সিকোয়েন্স কালেকশন সব রিস্টক হয়েছে, সব রিস্টক হয়েছে with new design and new collection, সব দেখানো হবে একটা একটা করে। ওকে, আমার ড্রেসটা যার যার লাগবে পুজোর জন্য নিয়ে ফেলবেন। আমার ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1820 টাকা, আর ব্লেন্ডেড সিল্ক হাতের কাজের শাড়ির প্রাইস 5600 টাকা। আজকে আর দেখাইতে ইচ্ছা করতেছে না, আজকের মতন এখানেই শেষ করে। আচ্ছা রূপবতীও কালকে দেখাই দিব না। হ্যাঁ, আমার ড্রেসটা লাক্সারি সাদা দোপাট্টা আছে, লাক্সারি নিউ ভার্সন তৈরি হচ্ছে, নিউ ভার্সন আপনাদেরকে দেওয়া হবে এবং লাক্সারি 3 পিসও দিব ইনশাল্লাহ। এবার আমরা আপনাদের জন্য লাক্সারি দোপাট্টার সাথে লাক্সারি 3 পিস থাকবে। প্রতিনিয়ত নতুন কিছু দেওয়ার প্রয়াসই ড্রেস আপের, আপনাদের জন্য ভালো কিছু কোয়ালিটি সম্পন্ন ভালো কিছু ড্রেস বা ভালো কোনো প্রোডাক্ট, ভালো কোনো পণ্য, এটা দেওয়ার প্রচেষ্টাই আমার আর আসিফের। আমরা সবসময় এই প্রচেষ্টাই করে যাচ্ছি যেন আপনারা জিনিস নিয়ে খুশি হন, ভালো কিছু হাতে পান, ইউজ করে আরাম পান, এটাই আমাদের উদ্দেশ্য। ড্রেস আপকে আমরা অনেক বড় লোক হতে চাই না, আমরা চাই ভালো একটা dress up এবং কোয়ালিটি সম্পন্ন একটা জায়গা তৈরি করতে, যেখানে সবাই এসে স্বস্তির নিঃশ্বাস ফেলে চোখ বন্ধ করে জিনিস নিয়ে যাবে এবং সবাই আশ্বস্ত হবে যে না, এখানে গেলেই ভালো কিছু পাবো। এরকম একটা জায়গা তৈরি করাই আমাদের উদ্দেশ্য। এবং আমি জানি যে এটা তৈরি করাটাই শুধু বড় ব্যাপার নয়, এটাকে মেনটেন করা, ধরে রাখা, সব সময় একইভাবে একই লেভেলে চালিয়ে যাওয়ার একটা বিশাল চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা যেন আমরা মোকাবেলা করতে পারি, সেজন্য আপনাদের সবার দোয়া কামনা করছি। ড্রেস আপটা আমার এই শোরুম মানে kallanpur শোরুম আমি খুলেছিলাম, 1 বছর হয়ে গেছে, সেটা কোভিডের কারণে আপাতত বন্ধ হয়ে গেছে। 1 বছর পূর্তি হয়ে গেছে গত 27 তারিখে। হ্যাঁ, গত 27 তারিখে। আপনাদের সবার দোয়া প্রার্থনা করছি যেন এভাবেই আমরা এগিয়ে যেতে পারি। আমাদের উত্তর উত্তর উন্নতি কামনা করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।